অবশেষে ছাত্রদের ধাওয়ায় কোথায় যে পালায়। পালাইছে না? পালাইছে তো, তাই তো? ঠিক আছে, এবার আমার সাথে আপনাদের গাইতে হবে। আমি গাইবো, এরপর আপনারা। কই গেলি রে, কই গেলি রে, কই গেলি রে, কই, দেখি দেখি, কই গেলি রে, কই গেলি রে। আরো একটু জোরে বলবো, কই গেলি রে, কই গেলি রে। গুড। কই গেলি রে, কই গেলি রে, কই গেলি রে, কই, সবাই। কই গেলি রে, কই গেলি রে, কই গেলি রে, কই, পালাবো না বলে কাউয়া কাদের কোথায় পালাইছে, ভাতের হোটেল ফেলে। হাউন আঙ্কেল কোথায় পালাইছে, পালাবো না বলে। কাউয়া কাদের কোথায় পালাইছে, ভাতের হোটেল ফেলে। হাউন আঙ্কেল কোথায় পালাইছে। রাত দুপুরে, রাত দুপুরে ছাত্ররা সব খুঁজে বেড়াইছে, রাত দুপুরে ছাত্ররা সব খুঁজে বেড়াইছে, পালাবো না বলে। কাউয়া কাদের কোথায় পালাইছে, ভাতের হোটেল ফেলে। হাউন আঙ্কেল কোথায় পালাইছে, পালাবো না বলে। কাউয়া কাদের কোথায় পালাইছে, ভাতের হোটেল ফেলে। হাউন আঙ্কেল কোথায় পালাইছে। দেশটারে খাইয়া খাইয়া ফতুর বানাইছে, দেশের টাকা পাচার কইরা বিদেশ পালাইছে। দেশটারে খাইয়া খাইয়া ফতুর বানাইছে, দেশের টাকা পাচার কইরা বিদেশ পালাইছে। পালাবো না বলে কাউয়া কাদের কোথায় পালাইছে, ভাতের হোটেল ফেলে। হাউন আঙ্কেল কোথায় পালাইছে, পালাবো না বলে। কাউয়া কাদের কোথায় পালাইছে, ভাতের হোটেল ফেলে। হাউন আঙ্কেল কোথায় পালাইছে। ছোলা কামরুল, ছোলা কামরুল, ছোলা কামরুল টাকলা মোরাদ কোথায় পালাইছে, কালা মানিক কলা পাতায় শুয়ে পড়েছে। ছোলা কামরুল, ছোলা কামরুল, ছোলা কামরুল টাকলা মোরাদ কোথায় পালাইছে, কালা মানিক কলা পাতায় শুয়ে পড়েছে। রাত বিরাতে, রাত বিরাতে কত নেতা বিদেশ পালাইছে, রাত বিরাতে কত নেতা বিদেশ পালাইছে, পালাবো না বলে।
কাউয়া কাদের কোথায় পালাইছে ভাতের হোটেল ফেলে, হাওন আঙ্কেল কোথায় পালাইছে পালাবো না বলে, কাউয়া কাদের কোথায় পালাইছে ভাতের হোটেল ফেলে, হাওন আঙ্কেল কোথায় পালাইছে পালাবো না বলে, কাউয়া কাদের কোথায় পালাইছে ভাতের হোটেল ফেলে, হাওন আঙ্কেল কোথায় পালাইছে পালাবো না বলে। বুবু আমার কোথায় পালাইছে? বুবু আমার ভারত পালাইছে।
ঠিক কি না?
কেমন হলো পরিবেশনা? চলবে তো? সারা রাত চলবে, থাকবেন তো? মাশাআল্লাহ, বলেন সবাই মাশাআল্লাহ, মারহাবা।
আসলে সবারই বাবা।
ইমরান নামে আপনার মা গেটে অপেক্ষা করছে। আপনি যেখানে থাকুন গেটে অবস্থান করুন। আপনার মা গেটে অবস্থান করছে, আপনি গেটে যান, আপনার মা আপনার জন্য অপেক্ষা করছে। ইমরান নামের একটি ছোট ছেলে, তুমি যেখানেই থাকো তোমার মা গেটে অপেক্ষা করছে।
আসে মিয়া ভাই, যা কইছিলাম, হ্যাঁ, মানে কথাটা হইল কি, বুঝছেন রে, মানে আগেই ভালো আছিলাম, মানে কি লেগে জানি মনে হয় যে আগেই ভালো আছিলাম।
কেন রে? তোর এই বর্তমানে কি এই স্বাধীন বাংলাদেশে সব উন্মুক্ত হইয়া মানুষের মন কত কলিজা ঠান্ডা হয়ে গেছে গা, আর তোর বলে আগে সাফা কলিজা ভালো আছে।
না, সব দিকেই ঠান্ডা, তারপরও কে লেগে জানি মনে হয় এই আগেই ভালো আছিলাম।
কেন কেন?
এই ধরেন এই আমার এইবারে ধান খেলা, ধান খেত পাইকে একবারে মইজা পইরা যাইতাছে, এই ধান কাটার কোনো কামলা পায় না। এর আগের বছর মনে করেন কালা কোট পিন্দা সাদা পায়জামা পইরা এই আমার ধান তো কাইটা দিছে, ওই কাঁচা ধান শুদ্ধা কাইটা দিছে। এই জন্য মনে হয়েছে খালি আগেই ভালো আছিলাম, অনেক শান্তিতে আছি, তারপরেও কেন জানি মনে হয় আগেই ভালো আছি।
কাঁচা ধান খাই। আরে ওখানে যে কাম কাজ করতে কোনো ঘুষ লাগে না, চান্দা দেওয়ার লাগে না, স্বাধীন মতন কথা কইতে পারতাছি। এই যে এত এত ওয়াজ মাহফিল বিনা বাধায় করতাছে, জামাত ইসলাম সারা বাংলাদেশে চইসা বেড়াইতাছে, খালি প্রোগ্রাম করতেছে, আগে কি পারছেন গো?
তা অবশ্য ঠিক, তা অবশ্য
হ্যাঁ বলে আগেই ভালো আছি।
ভাইবা দেই নাই।
আরে হন, এই যে আফার তো খালি উন্নয়ন গুলাই দেখছস, তাই না? হেডে গেলে চোখে পড়ে।
না, অনেক উন্নয়ন, এইদিকে অনেক উন্নয়ন।
মেট্রো রেল করলো, পদ্মা সেতু করলো।
আরে এইটার তল দিয়া যে কি হইছে সেই কথাটা আমরা শুনবেন গো।
সেটা আমি জানি।
শোনা দরকার, শোনা দরকার।
আমি কি ধরবো?
এটা ধর।
আরে শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া হম, আরে বুবুর উন্নয়নের কথা করিব বর্ণন। আরে তাহা জ্যোতি বুবু আমার কোরআন পরে ভাই।
হ্যাঁ, তাই তো, তাই তো।
সেই বুবুরা কামের কথা আপনাকে শোনাই। কি শুনবেন নাকি?
আবার কি কাম?
আরে উন্নয়ন
উন্নয়ন, বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন, বুবুর উন্নয়ন।
আরে প্রথমে বর্ণনা করি পদ্মা সেতুর কথা।
প্রথমে বর্ণনা করি পদ্মা সেতুর কথা।
লুহুট পাটার দুর্নীতি কইরা।
সর্বনাশ।
এই আপনারা জানেন তো সবাই না? হ্যাঁ, আরে প্রথমে বর্ণনা করি পদ্মা সেতুর কথা। লুটপাটের কথা শুনলে ঘুরবে তোমার মাথা গো।
উন্নয়ন উন্নয়ন, বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন, বুবুর উন্নয়ন।
আরে কত টাকার পদ্মা সেতু কত কোটি লাগে, বলে না পাজয় বাবাজি পাইছে কত ভাগে।
হায় হায়।
আহা
উন্নয়ন উন্নয়ন, বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন, বুবুর উন্নয়ন।
বুবুর দেহ এই দেশেতে ভারত তাহার মন।
হায় হায়, কয় কি?
বুবুর দেহ এই দেশেতে
ভারত তাহার মন।
এতদিনে এই কথাটা বুঝছে জনগণ।
আহা উন্নয়ন উন্নয়ন, বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন, বুবুর উন্নয়ন।
উন্নয়নের নামে করছে কত প্রকল্প, উন্নয়নের নামে করছে
কত প্রকল্প।
কাইন্দা কাইন্দা আপায় আমার শোনাই তো গল্প। আহা
উন্নয়ন উন্নয়ন, বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন, বুবুর উন্নয়ন।
400 কোটির মালিক নাকি বুবুর পিউনরা।
হায় হায়, কয় কি?
400 কোটির মালিক নাকি
বুবুর পিউনরা।
কত ড্রাইভার কিনছে বাড়ি বেগম পাড়ায়।
আহা উন্নয়ন উন্নয়ন, বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন, বুবুর উন্নয়ন।
বুবু আমার করলো যাইয়া ওই মেট্রো রেল, ব্রিজ দিয়া ট্রেন চলে লাগে না তো তেল রে।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আরে ফ্লাইওভার ঢাইকা দিছে প্রাণের শহর ঢাকা, দুর্নীতি আর পাচার কইরা দেশটা করছে ফাঁকাই আমার।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
কর্ণফুলী নদীর নিচে টানেল করছে বুবু।
ঠিক কথা।
কর্ণফুলী নদীর নিচে টানেল করলো কত টাকা মাইরা খাইলো, পেট ভরলো না তবু আহা।
বুবু। উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আরে এসা আলম দরবেশ বাবাই দেশটা খাইলো ভাই। এসা আলম
দরবেশ বাবাই দেশটা খাইলো ভাই।
ধরা খাওয়ার ভয়ে দরবেশে দাড়িও কামাইছে।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
কাউয়া কাদের সবার মনে দিত বিনোদন।
কাউয়া কাদের সবার মনে দিত বিনোদন।
পালাবো না বলে কাকায় করেছিল পণ, আহা।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
কত গুমার খুন করিল বুবু আমার ভাই, সেই বিচারের ভয়ে বুবু ভারতে পালাইছে।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আয়না গরে মারছে কত আলেম ওলামা, আয়না গরে
মারছে কত আলেম ওলামা।
মনে রাইখো আল্লাহ তোমায় করবো না ক্ষমা, আহা।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আহা।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন। চাচা।
এই উন্নয়ন উন্নয়ন করতে করতে তো মুখের ফ্যানটা উড়াই ফেলাইছিল নাকি গো?
না, চাচা।
হ্যাঁ, উন্নয়ন কেমন লাগছে রে তোর?
না, এখনই ভালো।
চাচা, এইটা তো আমরা বাইরে দেখি নাই।
আগের চাইতে এখনই ভালো। শান্তিতে আছি, চাচা।
আমরা মনে করছি তো স্যার 17 বছর উন্নয়ন কইরা একদম দেশটারে সিঙ্গাপুর বানাই লাইছে।
আরে এই উন্নয়নের গপ্প শুনাইতে শুনাইতে আমাকে কান্ডা জ্বালা ফালা করছিল নাকি গো?
এখনই ভালো।
কিন্তু তলে তলে তো দেশটারে ফাঁকা করছে, এখন বুঝতাছি। আর এখন কই বলে আগেই ভালো আছিল।
না, না, চাচা, এখনই ভালো।
হ্যাঁ, আমরা এমন সরকার চাই না যারা আমগো উপরে দা উন্নয়ন কইরা তলদা গাছ কাটবো নাকি গো?
এখনই ভালো।
আমরা একটা ইসলামিক ওমরের মতো শাসক চাই নাকি গো?
আমরা জামাতে ইসলামকে দেখতে চাই নাকি গো? জামাতে ইসলাম ক্ষমতায় আসলে কেমন ভণ্ডামি করবো গো? কেমন দুই নম্বরের উন্নয়ন করবো? নারায়ে তাকবীর!
ভাই কই?